হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
আশা করি আপনার আপনারা ভালো ভালো আছেন।
আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সাথে নতুন ভিডিও।
ভিডিও
এই যে এখানে আমরা করলাম শাপলা শাপলা বিল দেখেছেন এখানে।
শাপলা বিল। হ্যাঁ, এটা হচ্ছে রাইসার ড্রয়িং প্রজেক্ট। তো বুঝতেই পারছেন এটা
আর এই আমরা এই প্রজেক্ট বানানোর সময় আমরা একটা কার্টুন নিয়ে গোল করে কেটে নিয়েছি, আর গ্রিন কালার আর পিঙ্ক অ্যান্ড পিঙ্ক কালার আর ইয়েলো, এগুলো আমরা নিয়ে এগুলো এখন কলি মুলি সব বানিয়ে ফেলছি।
নিয়েছি অ্যান্ড হ্যাঁ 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 কালার ইয়েলো কালার, হ্যাঁ ফেলেছি। হ্যাঁ, আমরা ফার্স্টেই ফুলগুলো বানিয়ে রেখেছি।
আর আমরা এখানে কিন্তু হ্যাঁ এখনই আর
হ্যাঁ, এখন এটা শুধু আপনাদের সামনে সবগুলো লাগাচ্ছি, তাই না?
আর এখন আমরা এখানে সুপার গ্লু পাতা নিয়ে নিয়েছিলাম, আর এগুলো দিয়ে এখন এক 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 করে আপনি এগুলো লাগিয়ে দিয়েছি।
হ্যাঁ নিয়েছে, দেখতেই পাচ্ছেন শাপলা ফুলটা লাগানো হয়ে গেছে। তো পাশে নৌকাটাও লাগানো হয়ে গেছে।
পরে আপনি
এখন পাতাগুলা দিচ্ছি, তাই তো?
হ্যাঁ এই যে আমরা আমরা কিন্তু ক্লে ক্লে কাঁচা পাই, ওগুলো দিয়ে আপনি এখন লাগিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কাঠিগুলা দিয়ে শেপ দিচ্ছি। এটা হচ্ছে শেপ কাঠি। তো দেখতে পাচ্ছেন আপনারা আস্তে আস্তে সবগুলো পাতা লাগায় নিতেছে রাফা অ্যান্ড রাইসা। তো রাইসার সাথে রাফা সাহায্য করছে।
আর কিন্তু লাগা
আপনারা সবাই রাইসার জন্য দোয়া করবেন। রাফা সবগুলো ফুল নিতে সাহায্য করছে রাইসাকে।
আর
তো দেখতেই পাচ্ছেন আপনারা সবাই, বলো কমেন্টে।
এই যে এখানে আর আপনারা কিন্তু কমেন্টে বলে যাবেন। এই যে এখন আমাদের ফাইনাল লুকও দেখাবো আমরা, তাহলে তাড়াতাড়ি ওয়েট করছেন কেন?
হুম
তাহলে আমাদের ভিডিওটা তো আপনারা ফুল দেখে ফেলেছেন,
হুম এখন নেক্সট ভিডিও দেখার জন্য কিন্তু অপেক্ষা করবেন।
আপনারা তো অপেক্ষা করবেন। আর এই যে দেখেন কত সুন্দর লাগছে, এইটা তো আরো সুন্দর লাগছে।
হ্যাঁ, তো আমি তো ফার্স্টে বলে নিয়েছি এটা হচ্ছে স্কুলের প্রজেক্ট। যেহেতু এটা স্কুলের প্রজেক্ট, তাই রাইসা ওর নাম, রোল, শ্রেণী এগুলো লিখে নিয়েছি।
আর এখন হলো আমাদের শেষের দিকের ভিডিও।
ভিডিও ফাইনাল লুক, যেটাকে আমরা বলি ফাইনাল লুক।
এই যে এখন হয়ে গেল আমাদের। আবার নেক্সট ভিডিও কিন্তু অপেক্ষায় করবেন। টাটা, বাই বাই, বিদায়।
আল্লাহ হাফেজ। আবার নেক্সট ভিডিও দেখার জন্য কিন্তু অপেক্ষা করবেন। রাফা কিন্তু বারবার বলে গেছে যে আপনারা কমেন্টে বলে যেতে কিন্তু ভুলবেন না।
আর কিন্তু গুড বাই।
লাভ রিয়েক্ট দিয়ে দিবেন, লাভ রিয়েক্ট দিতেও কিন্তু ভুলবেন না।
আর এটা এখন আমরা আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আপনারা কিন্তু বলবেন সুন্দর হয়েছে নাহলে পচা হয়েছে।
আমাদের কাছে তো অনেক সুন্দর হয়েছে।